নাম কি আপনার?
আমার নাম সকিনা।
কি মা? সকিনা?
সকিনা।
সকিনা, গ্রামে বাড়ি কই আম্মা?
পাবনা।
পাবনা।
তো ওনার পা দিয়ে আসলে অনেক দুর্গন্ধ বেরোচ্ছিল। তখন আমরা বুঝতে পারি না আসলে ওনার পায়ে কী হয়েছে। তো কাপড়টা সরাই ফেলার পর দেখি যে তার পায়ে আসলে পোকা হয়ে গিয়েছে, মানে পোক বেরোচ্ছে। তো ওনার পা দিয়ে আসলে অনেক দুর্গন্ধ বেরোচ্ছিল। তখন আমরা বুঝতে পারি না আসলে ওনার পায়ে কী হয়েছে। তো একটা পর্যায়ে আলী ভাই পায়ের মানে কাপড়টা সরাই ফেলাইছে। তো কাপড়টা সরাই ফেলার পর দেখি যে তার পায়ে আসলে পোকা হয়ে গিয়েছে, মানে পোক বেরোচ্ছে। তো ওই জিনিসটা দেখার পর আসলে আমি আসলে এগুলো দেখতে পাই না, তারপরও মানে খুব মায়া হয়েছে। তো আমরা প্রথমে কি করলাম, ভাইয়ের স্ত্রী ছিল এবং ওনার আরেকজন ইয়া ছিল, তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ওই যে ক্ষত স্থানের জায়গাগুলো ওই জিনিসগুলো আমরা আসলে ওইভাবে, মানে আমরা তো আসলে ডাক্তার না, তারপর আমাদের জায়গা থেকে প্রাথমিকভাবে যতটুকু মানে উচিত ছিল বা দরকার মনে করেছি তো অতটুকু আসলে আমরা করতে পেরেছিলাম। তো করার পর আমরা ব্যান্ডেজ করে তারপর হইতেছে তাকে হালকা পাতলা খাবার দাবার খাওয়াইয়া তারপর ওনাকে সিএনজিতে করে আমরা একেবারে আপনার কি বলে এটা গাবতলী পর্যন্ত নিয়ে আসার পর ওখান থেকে আমরা একটা প্রাইভেট কার, ওখান থেকে আসলে সিএনজি পাইনি, তো একটা প্রাইভেট কার নিয়ে আমরা সরাসরি এই পর্যন্ত চলে এসেছি। আসার পরে আপনাদের এখানে ওনাকে আসলে ভর্তি করে গিয়েছি একমাত্র আল্লাহ তাআলার উপরে। আর আপনারা তো এখানে আসেনি, ওনার দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন উনি আসলে সুস্থ এবং সবল হতে পারে। আর আপনাদের কাছে এই আমাদের প্রত্যাশা।